বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের গাফিলতির কারণে অশ্মি মজুমদার নামে নয় বছরের শিশুকন্যা মৃত্যু হয় আজ রবিবার রাত আনুমানিক দশটা নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চরকবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অশ্মি মজুমদারকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হয়। ওই সময় ইমার্জেন্সিতে চিকিৎসক রণদীপ ভৌমিক ছিল। অশ্মি মজুমদারের পরিবারের বক্তব্য অনুযায়ী জানা যায়, বিষাক্ত কিছু কামড় দিয়েছে অশ্মির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিককে জানিয়েছেন, প্রেসক্রিপশনে ডাব্লিউবিসিটি রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই। হাসপাতালে ভর্তি না রেখে অশ্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় তিনটি ইঞ্জেকশন দিয়ে। প্রথমে শান্তিরবাজার জেলা হাসপাতাল ও তখন রেফার করেনি ডক্টর রণদীপ ভৌমিক। বাড়িতে নিয়ে আসার পর অশ্মির শরীরে রং পাল্টাতে থাকে, আবার পুনরায় বাইখোড়া হাসপাতালে নিয়ে আসে। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় অশ্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে, রক্তের সাথে মিশে যায়। পরবর্তী সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক একটি বেনাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করলে জিবি হাসপাতালে নেওয়ার পর সুমি একেবারে মৃত্যুর মুখে ঢলে পড়ে। শুভ্রজ্যোতি মজুমদার এই হাসপাতাল থেকে অন্যত্র যাওয়ার পর বাইখোড়া হাসপাতালটি অধঃপতন শুরু হয়। বর্তমানে রণদীপ ভৌমিক দায়িত্ব পাওয়ার পর হাসপাতালটি প্রচণ্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে। প্রতিদিন নার্স রোগীদের সাথে চরম দুর্ব্যবহার করে। সিএমও জ্যোতির্ময় দাস বিলোনিয়া সদর দপ্তরে থাকার কথা থাকলেও তিনি চেম্বার করার জন্য বাইখোড়া হাসপাতালের কোয়ার্টারে থাকেন, এমনটাই সূত্রের দাবি। একজন মুখ্য স্বাস্থ্য আধিকারিক বাইখোড়া হাসপাতালের কোয়ার্টারে থাকাকালীন সত্ত্বেও এই হাসপাতালটি চরম অব্যবস্থা মধ্যে চলছে। অশ্মির মৃত্যুকে কেন্দ্র করে গোটা চরকবাই এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং চিকিৎসকের বিরুদ্ধে জনগণ গর্জে ওঠে এদিন। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কবে?
মেয়ে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইব। আমি মায়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না। দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি দশ মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ারে।
কোন হাসপাতাল?
বাইখোড়া হাসপাতাল, শান্তিরবাজার সাব ডিভিশন।
আচ্ছা।
এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তানে আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও মায়ের তানে ইয়ের দিকে চাইছে না, না চাইয়া নাচেরে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া দুইটা নে দুইটা দিয়া আরেকটা মনে হাতে দিছে, মাইরা দিয়া কয় এই ও ছয় ঘন্টা অবজারভেশনে অবজারভার রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা আমরা বইয়া রয়েছি, নাগেতে অক্সিজেন একটা একটু লাগা দিয়ে ওইখানে ধরে বইও, সিটও উঠেছে না, ভর্তিও করছে না। বইয়া এরপরে কিতা করছে তাই গেছে গা, তাই আবার কোয়ার্টারে গেছে গা, ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া ক ক এবার এবার আবার একটা ওষুধ দিছে, এবার দিছে তাই গ্যাসের ওষুধ, বুকে ব্যথা কইছে, মাইয়া কইছে বুকের ব্যথা করে, চেকও করছে না, তানে যে থারুম ইয়া ওইটা দিয়েও চেক করছে না, তানে চেক।